আল্লাহ রাসূল কোরআনে পাকে বলেছেন সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াতে, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবলাল মাশরিকিল মাগরিবে ওয়ালাকিল বিররা মান আমানা বিল্লাহ। মানে পূর্ব পশ্চিম দিকে সেজদা দেওয়াতে কোনো ঈমান, কোনো পুণ্য নাই। মানে রোজা নামাজ হজ যাকাত পর্দা পশিদা গিলা কুফুর মধ্যে কোনো পুণ্য ন্যাক পুণ্য সওয়াব নাই, পুণ্য শুধু ঈমানের মধ্যে। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে নামাজ রোজা হজ যাকাত পর্দা পশিদা গিলা কুফুর মধ্যে কোরআনের ভাষায় আল্লাহর ভাষায় কোনো পুণ্য নাই, পুণ্য শুধু ঈমানের মধ্যে। ঈমান কি? ঈমান হচ্ছে আল্লাহ তথা তার হাবিব প্রিয় নবী হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান ও মালের চেয়ে বেশি ভালোবাসা, হ্যাঁ ভালোবেসে নবীজিকে, নবীজির সুন্নতকে গ্রহণ করার নামে হচ্ছে ঈমান, নবীকে ভালোবাসার নামে ঈমান। অতঃপর নবীজির সর্বাঙ্গকে ভালোবাসার নামে ঈমান, তারপর নবীজির সুন্নত সমূহকে গ্রহণ করতে হবে, মানতে হবে সত্য বলে নবীজির সমস্ত সুন্নতকে। তাহলে আমরা নবীজির সুন্নত আগে নবীর ভালোবাসা, পরে নবীর সুন্নতকে ধরতে হবে। আল্লাহ রসুল সকলকে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে, নবীজির সুন্নত নিয়ে আমরা ঈমান নিয়ে মরতে পারি এবং যা সত্যটা গ্রহণ করতে পারি। আমিন।